লও ধান কাটা দেয়া।
না হলে আমি গেছিলাম আরেকটা আরেকটা
হ্যাঁ আচ্ছা, তা কাট কাটো নাকি? আমি একটু ঘুরান দেই।
আরেকটা আর আমি
এই বৃদ্ধ বয়সে ক্ষেতের মধ্যে ধান কাটতেছে, কতটা অসহায় হলে এরকম কাজ করতে পারে আপনারা
আচ্ছা,
বুঝতেই পারছেন। তাছাড়া প্রচুর পরিমাণ বৃদ্ধ হওয়ার কারণে ওনার যে বর্তমান স্মৃতিশক্তি। হ্যাঁ
আল্লাহ দিলে ভালো দাম। মাছ বুড়ানো ঘর তুলবা দিতাম না, পরে আর ঘর তুলছে না, দুইজন মানুষের ঘর দ্বারা আসেন না। শর্মে কয় না, আমি আমি তো গৃহস্থ না, দুধ বাটা হার রাখতো চিনছে না, কাম পঞ্চ তো দেখ।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি রবিন। সো এই বয়সে দেখেন ধান কাটতেছে।
হ্যাঁ ভালো
হ্যাঁ, তোমার শরীরটা ভালা?
আছে,
তুমি এই বয়সে ধান কাটতেছ?
কি করতাম যখন সেরা
হ্যাঁ, এই এত এত পোলাপান তৈয়া
একটা গেছে কই একটা গেছে কোন আরেকটা গেছে গুলো বেড়ানি নাকি অন্তত ধানটা দিয়ে ছেড়ে পড়ছে, ছেড়ে তো গেছে।
এখন যদি একটা অসুখ টসুখ হন ঠিক হইব? এই বয়সে যে কাটতাছ, এখন একটা অসুখ পড়লে এখন কি আর ঠিক হইব?
আমার জমিন ময়দান, আমি একটা গুছিয়েও কাটছি না,
সকালে খাইছ, নাস্তা খাই লিছ?
খাই ফেলেছি। এই আমি এক কায়রা জমিনও কাটছি না,
আল্লাহ, শরীরে কুলা কেমনে এখন তোমার?
করি যে না পারি লোককে। এই যে সেরাইন কিনে দন বঙ্গ মার্কেট
বঙ্গ মার্কেট হাতে লাগাইও না আবার।
এত লাগতো না, ধান কাটতে অভ্যাস আছে।
কোন সময় ছিলা?
আমি আসলাম পরশু দিন, পরশু দিন আয়া
আহ, এই ক্ষেত কি ব্যাগটা পুরাটা তুই পুরাটা তুমি কাটছো?
না একদিন আমি কাটছিলাম
হ্যাঁ। এ বুড়ি, এ বুড়ি, এই বুড়িয়া ধান কাটতেছে, সাহায্য করো আয়া।
দুই
বুড়িয়া তো অসুখ করলে আর ঠিক হইব হন, অসুখ পড়লে হন ঠিক হইব? তা তুমি আয়া ধরে লয়ে যাও।
যখন
আয়ো এদিকে আয়ো। বুড়ি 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 দেখতেছে খারইয়া তুমি ধান কাটতেছ, বুঝছ?
ধান বাড়িতে বাড়িতে ধান কাটে না, আমি সব কামলা দেয় সুবের কাটে দেখতে মানুষের দায়িত্ব তো আছে।
বুড়ি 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 তো দেখতেছে খারইয়া। হা হা,
ধান খাচ্ছি না, মানুষের নিজের দিকে মানুষ
হাই হাই রে,
আচ্ছা সেরাটা ধরে এরকম একটা
বুড়ি নিষেধ করছে, তুমি বলে নিষেধ শুনছো না?
হ্যাঁ
না করছে বলে ধান কাটবার তোমারে।
না হয়েছে হচ্ছে একটা একটা দোয়ার কাছে দেবে
এই বয়সে তো বালাই ধান কাটতারো।
ধান কাটতারি আমি আমি যেসব এই জোগালের মধ্যে রয়েছি, আমাকে জমিন কাটিয়ে আছি, জোগাল কাটিয়ে অন্ত এবার তো কাটছি না হয়
হাই হাই রে, এই বয়স।
কাটা দিয়ে কাটছে বাড়ি কাটতে বাড়িটা আমার কাটা দরকার জমি এরকম দাম এসে আলতা আলতামধ্যে আলতামধ্যে
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই বয়সে ধান কাটতেছে। আহ
আলতামধ্যে বাড়ি আলতামধ্যে চেয়ারম্যানের ক্ষেত্রে তারা বাড়ি রয়েছে, এটা আমি যাচ্ছিলাম বাড়ি আমি কিনিয়া
হ্যাঁ,
আল্লাহ দিলে ভালো দাম হয়েছে।
জিরে জিরে কাটো।
আর কাটবার দিলে দিলে আর বেন তুই যদি কইতে পারে কয় না তারা শর্মে কয় না, আমি আমি তো গৃহস্থের হত না, কাটলে আমার কমে আছে আমার বেনে শোয়ালে কইতে ভালো আজ যা দেখা চলো আমার ধানটা দিয়ে স্কুল আছে কেন স্কুল বসে এই ধানটা ছিল ধান সারা কাম দিয়ে দিয়েছে না।
হ্যাঁ, ধান গুলা কিরকম চিকন চিকন।
হ্যাঁ আমি এবারে মজুর পরে এক বছর চারটা পরে আইল, এক বছর মজুর আসলো, মজুর চাষ করছি। করিমা সরষে চিনো?
করিম মাস্টার?
হ্যাঁ
না না, এতারে দেখছি বেটা আমরা।
কই মাস ওখানে আছে আছে হুম
আছে না মরে গেছে? আছে। এটা কই আছে এখন বর্তমান?
কই মাস তো এই এই ইয়া আছে মধুরে হাই স্কুলের হেডমাস্টার আছে
হ্যাঁ,
বিদ্যান্ত। আমি সিক্সে সিক্সে উঠতেই পরে বাড়ি ফুরিয়েছে, আমরা বড় বাড়ি একটা ফুরিয়েছি, এই উনিশটা গড় ফুটছে সোহারি টহারি মিলায়া উনিশটা।
উনিশটা। কিবা আগুনটা কিবা লাগছিন?
একটা গড় বাঁচাইতেছে না, ওকে গড়ের লগে গড় গড়ের লগে একটা কাঁথা আছেন যে এই যে দুধ বাটা হার রাখতো চিনছে না কাম পঞ্চ তো দেখছো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমরা বরবাড়ির মধ্যে দুধে বাড়া বাড়িটা আছে উত্তরে মাথা দেয়া নালদা টানে দেয়া, এই দুধে বাড়া এই সাথে ধরিয়া অক্ষরে কান্দার কাঁচা লাতাইছে বাড়ি এক লাগা দিয়া ঘর। কয় বর বাড়ি বর বাড়ি, এই যে বরবাড়ির নাম এইটা, এই বরবাড়ি এই করে এক কাতার এক এই সাইডে হইল এই এই সাইডে হইলো এক কাতার আর এই সাইডে এক কাতার। এই মুদ্রা নাও কোনো গর্দার নাই, গর্দার তুলতে কইছে টাকা নাই, পরে তুলতে কইছে তারা দিছে না। এই মরল চাচারা শহীদ মেম্বাররা, এই মরল চাচার নাতিন তো শহীদ মেম্বার, তা ওরে কয় না বরবাড়ির নাম যখন এই যে এই পর্যন্ত গর্দার মাছ উঠানো নাই, তোমরা জায়গা দিই না হয়তো আগলা খেতে দাও কেউ মুখটা তা মাইল বা মাইল বুড়ানো ঘর তুলবা দিতাম না, পরে আর ঘর তুলছে না, দুইজন মানুষের ঘর ধরে আসিন না। বর বাড়ি আই আনতে বুধ শহীদ হেই মাতাটা হেই মাতাটা বারে এই সাল লোকে এই অর্থ নিলাম বাবা এটা ওহন বর্তমানে আল্লাহ দিলে আছে। মাইল বুড়ানো কত ঘর তুলতে কইছে, দিয়ে রান্দা ঘর দিছে না, দুধ বেড়া দিছে না, এই মরল বসত মরল দিছে না, এই এটা শহীদ মেম্বাররা তারা দিছে না, উঠানোর মাঝখানে কোনো ঘর নাই। যা যাই হোক দেখতে
দিছে না। আচ্ছা আচ্ছা, জিরাই লও ধান কাটা দেয়া।
না হলে আমি গেছিলাম আরেক কারণে
হ্যাঁ আচ্ছা, তা কাট কাটো নাকি? আমি একটু ঘুরান দেই।
আরেক কারণে গেছিলাম গা, ওখানে আইসি যাই গা বাড়ি যাই গা বাড়ি
যাও গা যাও গা, এই রোদের মধ্যে জিরায় জিরায় কাটো।
যাই গা বাড়ি। আমার এই খেতু তো এটা সু হয়ে দাঁড়ায়। এই ছেলে চারজন, তিনজন এসে বঙ্গ মার্কেট, বুঝছ, তিনজন এলো বঙ্গ মার্কেট।
হুম,
আল্লাহ দিলে তারা পয়সা করি আল্লাহ খুব পয়সা দিছে, আর জমিতে আল্লাহ করাইছে। আমি
এই বৃদ্ধ বয়সে ক্ষেতের মধ্যে ধান কাটতেছে, কতটা অসহায় হলে এরকম কাজ করতে পারে আপনারা
আচ্ছা।
বুঝতেই পারছেন। তাছাড়া প্রচুর পরিমাণ বৃদ্ধ হওয়ার কারণে ওনার যে বর্তমান স্মৃতিশক্তি ওইটা আর কি নষ্টর বিলুপ্তর পথে চলে গেছে। হ্যাঁ, সবাই ওনার জন্য দোয়া করবেন। সো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।